আওয়ামী লীগ রাজনীতির নামে গণহত্যা চালাইছে, গণধর্ষণ করছে। তারা 96-তে ক্ষমতায় আইসা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের সেঞ্চুরি করছে। 2008 সালে ক্ষমতায় আইয়া বাংলাদেশের স্বাধীনতার প্রতীক বিডিআর সেনাবাহিনীকে গণহত্যা চালাইছে। 2013 সালে আল্লামা সাঈদীর ফাঁসির রায়ের পরে গণহত্যা চালাইছে। 2013 সালে আলেম ছাত্রদেরকে বাতি বন্ধ কইরা গণহত্যা চালাইছে, লাশ গুম করছে। সর্বশেষ 36শে জুলাই বাংলাদেশের মানুষকে গণহত্যা চালাইছে, আলেম ছাত্রদেরকে গণহত্যা চালাইছে, বিশেষ করে ছাত্র জনতাকে গণহত্যা চালাইছে। সুতরাং যেই দেশে ক্ষমতার জন্য মানুষকে বুকে গুলি করে, চোখে গুলি করে, তারা কোনো রাজনৈতিক দল না। কারণ ৭১ সালে হানাদার বাহিনী বুকে আর চোখে গুলি করে নাই। সুতরাং এই আওয়ামী লীগ হচ্ছে গণহত্যাকারী দল, মানবতা বিরোধী দল, ইসলাম বিরোধী দল। আগামী 36 ঘন্টার ভিতরে এই সরকারের কাছে দাবি জানাই, আগামী 36 ঘন্টায় এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। তারপর এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, গণহত্যাকারী সর্বোচ্চ বিচার করতে হবে।
দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট সরকার কিভাবে তার লোকজনকে সারা বাংলাদেশে বিস্তার করেছে, সে পালিয়ে গিয়েছে, পোস্টেড নেতারাও পালিয়ে গিয়েছে, তাদের যে সদস্যবিন্দুরা আছে তারা কিন্তু এখনো বাংলাদেশে চলমান আছে। আমাদের বর্তমানের সরকার, উপদেষ্টা মহোদয়রা, স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে ধরতে ব্যর্থ। আজকে দীর্ঘ 9 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আমরা জুলাইয়ের ঘোষণাপত্র পাইনি। আমরা এখনো পর্যন্ত আহতরা সুচিকিৎসা পাইনি, এখনো পর্যন্ত অনুদান পাইনি অনেকেই। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে 2000-এর অধিক ভাই শহীদ হয়েছে, 30,000-এর অধিক ভাই বোন ও বয়স্ক লোক আহত হয়েছে। কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, অনেকে পঙ্গুত্ব বরণ করতেছে। তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আপনারা জানেন গত 3-4 দিন আগে খুনি আব্দুল হামিদ পূর্বের রাষ্ট্রপতি ফ্যাসিস্ট কিভাবে পালিয়ে গিয়েছে। যারা তাকে পালাতে সহযোগিতা করেছে তাদের একটাকেও আমরা ছাড়বো না। শহীদ ভাইয়ের কসম দিয়ে বলতেছি, আহত ভাই বোনদের কসম দিয়ে বলতেছি, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন থেকে শুরু করে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ চত্বর ছাড়বো না।
এক সূত্রে গাঁথা হয়ে গেছে যে আমরা সেই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ জুলাইয়ের 18 তারিখ থেকে শুরু করে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 5 আগস্ট পর্যন্ত না হলে 2000 উপরে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। শুধু এটা না, শুধু সারা বাংলাদেশের মানুষ প্রায় 5000 উপরে আহত হয়েছে। আওয়ামী লীগ ধারাবাহিকভাবে সেই বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে শাপলা চত্বর থেকে শুরু করে সাঈদী সাহেবের রাত থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষকে 17 বছর ধরে অনেক লোক হত্যা করেছে। তো আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা হবে না? আমরা এ জোর দাবি জানাচ্ছি। আওয়ামী লীগ নাৎসি বাহিনীর মতো যেভাবে মানুষ হত্যা করেছে, সেই নাৎসি বাহিনী পৃথিবী থেকে বিলীন করে দেওয়া হয়েছে। আমরা চাই আওয়ামী লীগকে এই উপদেষ্টা পরিষদ, এর তত্ত্বাবধায়ক এই উপদেষ্টা পরিষদ দ্রুত আইনে এত আইনে এতে বিচার করতে হবে এবং নিষিদ্ধ করতে হবে।